জাহাপনা, ঘুমাতে পারছেন না তাই না? তার মানে কোনো ঔষধ কাজ করছে না। কাজ হওয়া কি সম্ভব? সন্তানের খুনি বাবা কি করে ঘুমায়? প্রথমে মুস্তাফাকে হত্যা করেছেন, তারপর আপনার কারণে জাহাঙ্গীরের মৃত্যু হয়েছে, আর এখন বেয়াজিদ। যে যাই বলুক না কেন, আপনি হত্যা করেছেন। কারণ আপনি না চাইলে কখনোই এমন কিছু ঘটত না, তাই না? বেয়াজিদকে শত্রুদের কাছে যেতে বাধ্য করেছেন, ওর ভাগ্য সেলিমের হাতে ছেড়ে দিয়েছেন। আর তাই কখনো কখনো ভাববেন না আপনি নির্দোষ, কখনোই না। আজ পর্যন্ত যত অঘটন ঘটেছে আপনি দায়ী সবকিছুর জন্য, সিংহাসনের জন্য। এখন যে সিংহাসনে আপনিও বসতে পারেন না, সেই সিংহাসনের জন্য আপনি সব ধ্বংস করে দিয়েছেন। দেখুন, দেখুন আপনার হাত কতটা রক্তাক্ত। এই রক্তের দাগ কোন নদী বা সাগরের পানি শেষ করে ফেললেও দূর হবে না।